আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে মোবাইল দিয়ে কিভাবে এসএসসি রেজাল্ট দেখবেন সেটি দেখাবো। তো তার জন্য সর্বপ্রথম আপনাদেরকে যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে হবে। আমি এখান থেকে ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে আসার পর এখান থেকে সার্চ বারে আপনারা সার্চ করবেন ওয়েব বেস রেজাল্ট। তো এটা লিখে সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটি আপনাদের সামনে চলে আসছে এই ওয়েবসাইটে আপনারা ভিজিট করবেন। ভিজিট করার পর আপনারা স্ক্রল ডাউন করে একটু নিচে চলে আসবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন নেম অফ এক্সামিনেশন। তো আপনারা যেহেতু এসএসসি পরীক্ষা দিয়েছেন এখান থেকে এসএসসি দাখিল এটাতে ক্লিক করে দেবেন। দ্বিতীয়টাতে দেখতে পাচ্ছেন ইয়ার অফ এক্সামিনেশন, এখান থেকে আপনারা 2024 সাল সিলেক্ট করে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন নেম অফ বোর্ড, আপনার বোর্ডের নামটা এখানে সিলেক্ট করে দিবেন। সো আমি যেহেতু কুমিল্লায় থাকি এখান থেকে কুমিল্লা বোর্ড সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন type of result, type of রেজাল্টে আপনার এখান থেকে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে দেবেন। তারপর এখান থেকে আপনার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং এখান থেকে সিকিউরিটি কেটা দিয়ে এখান থেকে ভিউ রেজাল্টের উপর ক্লিক করে দেবেন, তাহলেই আপনাদের রেজাল্টটা চলে আসবে। মূলত এভাবেই আপনারা আপনাদের এসএসসি রেজাল্টটা মোবাইলের মাধ্যমে দেখতে পারবেন। সো I hope ভিডিওটা দেখে আপনারা একটু হলেও উপকার পেয়েছেন। যদি ভিডিওটা দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন এবং অবশ্যই ICTBiD চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।